দেখতেই পাচ্ছেন এটি হলো আমাদের ভিয়েতনামি শোল মাছ। দেখেন মাছের খাবারগুলো কিভাবে খায়। আপনারা মূলত যারা চাষ করবেন শোল মাছ, ভিয়েতনামি শোল ট্যাঙ্কিতে চাষ করতে পারবেন আমাদের কাছ থেকে পোনাগুলো নিয়ে। দেখেন মাছের সাইজগুলো ছোট এটি আকারে। যদি মাছগুলো আপনারা চাষ করতে চাবে, নিতে চাইবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন মাছের সাইজ কত সুন্দর খাচ্ছে। আমরা মিট বয় ফিট খাবার দিচ্ছি। দেখেন মাছগুলো কীভাবে আসতেছে। দেখেন এই হলো খাবার, এটা হলো খাবার মাছের। দেখতেই পাচ্ছেন মাছগুলো কীভাবে খাবে। দেখেন দেখেন কীভাবে মাছগুলো খায়। মূলত এইভাবেই আপনারা ট্যাঙ্কিতে চাষ করতে পারবেন শোল মাছের পোনা। যদি আপনারা নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ভিয়েতনামি শোল, অরিজিনাল ভিয়েত। এই ভিয়েতনামি শোল মাছ যারা চাষ করতেছেন তারা অবশ্যই লাভবান হচ্ছেন। আর যারা দেশি শোল মাছ চাষ করেন তারা বেশি একটা মূলত লাভবান হন না, কারণ দেশি শোল মাছ মিস হয় আর ভিয়েতনামি শোল মাছ মিস হয় না, পুকুরেও মিস হয় না এবং কি ট্যাঙ্কিতেও চাষ করা এটা খুব লাভজনক চাষ। যদি আপনার আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি আমাদের চ্যানেলটি একটা লাইক করে রাখবেন, সবার মাঝে দেখার জন্য সুযোগ করে দেবেন। বন্ধুরা অবশ্যই দেখতেই পাচ্ছেন মাছগুলো কীভাবে খাচ্ছে। ধন্যবাদ বন্ধুরা পুরো ভিডিওটি দেখার জন্যে। আমাদের শোল মাছের পোনাগুলো যদি আপনারা পালতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিয়েতনামি শোল মাছ আমরা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আপনারা এসেও নিয়ে যেতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমরা হাউজে বেশি পরিমাণ রেখেছি, আমাদের কাছে এসে নিয়ে যেতে পারবেন।